গ্রিক পুরাণ এবং হিন্দুদের পুরাণ দুটোই আলাদা, দুটোর সংস্কৃতি আলাদা, দুটোর ঐতিহ্য আলাদা, কিন্তু দুটোর মধ্যে কিছু আক্ষরিক মিল আছে যেগুলো নিতান্ত কাল্পনিক, রূপকথার গল্প হিসাবেও ধরতে পারেন, কিন্তু মিলগুলো কাল্পনিক হলেও মনের কোণে দাগ কাটে। হিন্দু এবং গ্রিক পুরাণ ভিন্ন বিশ্বাসে গড়া, কিন্তু মানবজাতির অভিজ্ঞতা এবং প্রতীকী কল্পনা আমাদের অনেকটা দূরে নিয়ে যায়, যেটা চিন্তাভাবনার মধ্যে দাগ কাটে। আজকে আমরা জানব হিন্দু এবং গ্রিক পুরাণের কিছু মিল। হিন্দুদের নারদ মুনির কথা তো আপনারা সকলেই শুনেছেন। হিন্দুদের নারদ মুনি হলেন বার্তাবাহক, মানে খবর আদান প্রদান করে। এর সাথে গ্রিকদের হারমেস নামে এক দেবতার তুলনা করা হয়, যিনি গ্রিক পুরাণ মতে এই খবর চালাচালির কাজটি করত। পরবর্তী দেবতা হলেন হাডেস। ইনি হলেন পাতালপুরীর দেবতা, যার মিল পাওয়া যায় হিন্দু পুরাণ মতে যমরাজের সাথে। গ্রিক পুরাণ মতে হাডেস হলেন মৃত্যু এবং পাতালপুরীর দেবতা, আর হিন্দু পুরাণ মতে যমরাজ হলেন মৃত্যু এবং নরকলোকের দেবতা। পরবর্তী দেবতা হলেন গ্রিক পুরাণ মতে যাকে হেপাস্টাস বলা হয়, তিনি হলেন অগ্নির দেবতা, যাকে অগ্নি ধাতু এবং আগুনের কারিগর হিসাবে গ্রিক পুরাণ মতে ধরা হয়। তার সাথে হিন্দুদের দেবতা অগ্নি দেবতার তুলনা করা হয় বা মনে করা হয় দুজনেই এক। হিন্দু পুরাণ মতে এই হেপাস্টাস দেবতার সাথে অগ্নি কিংবা বিশ্বকর্মার তুলনা করা হয়, যারা কারিগর এবং নির্মাণ শিল্পে দক্ষ ছিলেন। পরবর্তী দেবতা হলেন ডাইনোসাস, যাকে মদ, উল্লাস এবং নাট্যশিল্পকলার দেবতা বলা হয়। হিন্দু পুরাণ মতে এটিকে শিবের একদিকের সঙ্গে তুলনা করা হয়, ভোলানাথের একটি রূপের সঙ্গে একে তুলনা করা হয়, যেটা নটরাজ রূপ হিসাবে আমরা দেখে থাকি। এই মিলগুলো গ্রিক পুরাণের সাথে আমাদের হিন্দু পুরাণকে অনেকটা এক করে দেয়, যেটা কাছাকাছি নিয়ে আসে এই দুটো পুরাণকে। দুটো দেশ, দুটো জাতি প্রায় আলাদা হলেও তাদের রূপকথার এই পুরাণগুলো, যেগুলো অনেকটা মিল খুঁজে পাওয়া যায়। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং ফেসবুক পেজে নজর রাখবেন নতুন আপডেট পেতে।